আসসালামু আলাইকুম। ট্রাংক সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? আচ্ছা যাক, ট্রাংক সম্পর্কে ধারণা থাকা না থাকার মধ্যে কোনো কিছু নাই। ব্রিফকেস লাগেজের আধুনিক এই যুগে ট্রাংক অনেকেই না চেনারে কথা। ট্রাংক চিনবে হচ্ছে যারা নব্বই দশকের, তারা হয়তো চিনতে পারে, বা এখনও গ্রাম অঞ্চলের অনেকেই চিনতে পারে, ট্রাংক সম্পর্কে জানতে পারে, ট্রাংক ব্যবহার করে এরকম। ট্রাংক জিনিসটা আগের মতো অ্যাভেলেবেল চলে না, পাওয়াও যায় না, বা এটার যারা কারিগর ছিল তারাও এখন অন্যান্য পেশায় নিয়োজিত হয়ে গেছে, আগের মতো না চলার একটা কারণেই। আমি নিজেই অনেক দেখছি, কারণ ব্যবসার এত বছরের অভিজ্ঞতার কারণে এই জিনিস আমরা দেখা আমাদের দেখা, যেহেতু আমরা ট্রাংক বিক্রি করি এখনও পর্যন্ত। তো ট্রাংক কেন বিক্রি করি? কারণ ট্রাংক এখনও চলে। কেন চলে? হয়তো আপনার লাগবে না বা অনেকের লাগতেছে না, কিন্তু কারো কারো লাগতেছে। ট্রাংক একাধিক কারণে চলে বর্তমানে। একাধিক কারণের মধ্যে দুইটা কারণ উল্লেখযোগ্য। উল্লেখযোগ্য হচ্ছে দুইটা কারণ, তিনটা কারণ বলা যায়। একটা হচ্ছে সরকারি অফিস আদালতে গুরুত্বপূর্ণ ফাইল কাগজপত্র রাখার জন্য ট্রাংক মোস্ট ইম্পর্ট্যান্ট। দ্বিতীয়ত, যারা হোস্টেলে উঠে, অর্থাৎ ভার্সিটি, ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে পড়াশোনা করার জন্য হোস্টেলে উঠে ছাত্রছাত্রীরা, তাদের জন্য ট্রাংক দরকার, তারা ট্রাংক নিচ্ছে। তৃতীয়ত, প্রতি বছর মাদ্রাসার জন্য যে ছাত্রছাত্রীরা ভর্তি হয়, বিশেষ করে ছাত্ররা ভর্তি হয়, তাদের জন্য ট্রাংক দরকার হয়। তো এই তিনটা কারণে ট্রাংক সবচেয়ে বেশি চলে। এই তিনটা কারণের মধ্যে যদি সবাই শীর্ষে রাখতে যায় তাহলে হচ্ছে মাদ্রাসার ছাত্ররা প্রতি রমজানের ঈদের পরে মাদ্রাসাতে ভর্তি হয়, তখন কি পরিমাণ ট্রাংক চলে আপনাদেরকে বলে হয়তো বুঝাইতে পারবো না। তো মোট কথা হচ্ছে ট্রাংক এখনও চলে, অনেক চলে। আমরা হয়তো এটার সঙ্গে অনেকে পরিচিত না, আবার কেউ কেউ পরিচিত, অনেকে জানি অনেকে জানি না, সেজন্যই একটু কৌতূহলী হতে পারে। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ট্রাংক নিয়ে কথা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই জানে না যাদের ট্রাংক দরকার, এরা অনেকেই জানে না যে ট্রাংক কোথায় পাওয়া যায় বা কিভাবে পাওয়া যাবে, খোঁজা লাগে। অনেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে ট্রাংক কেনার জন্য। আমাদের আশেপাশে যদি বলতে যাই তাহলে ধানমন্ডি, তারপর নিউ মার্কেট এলাকা থেকেও অনেকে ট্রাংক কিনতে আসে, বা আরও দূর থেকেও আসে। তো আর বিস্তারিত নাম মেনশন করতেছি না, সেজন্য ভাবলাম যে ট্রাংক নিয়ে একটা ভিডিও তৈরি করি, হয়তো কারো না কারো উপকার আসতে পারে সেজন্যে। কারণ সবাই ট্রাংক লাগে না বা অনেকে পরিচিত না ট্রাঙ্কের সঙ্গে, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যার প্রয়োজন সে যেন হয়রানি না হয়, না ঘুরে লাগে, সহজেই ট্রাংক পেয়ে যায়। আর কোথায় পেয়ে যায় এবং দাম কেমন পাওয়া যায়, কেমন দামের মধ্যে ট্রাংক পাওয়া যাবে, সেটা জানার জন্যই আজকের এই ভিডিও। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই কোন সাইজের ট্রাংক কেমন দাম জানাই।
তো শুরুতে যেটা দেখাবে এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের সবচেয়ে ছোট সাইজের ট্রাঙ্কটা। ট্রাঙ্ক বেশ কয়েকটা সাইজের হয়, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ বিশ সাইজের। এটার বিশ সাইজের বড় যেগুলো হয় পর্যায়ক্রমে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ এবং তিরিশ। মাপগুলো কীভাবে হয়? মাপগুলো হয় হচ্ছে আপনার ইঞ্চি মাপে। যেমন এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি কীভাবে মাপ হবে সেটা হচ্ছে আপনার এই যে এখান থেকে এখান পর্যন্ত বিশ ইঞ্চি মাপ হবে, এভাবে মাপ হবে এই অংশ। আবার ওই ছোটো বাইরের অংশে না, বাইরের অংশে মাপ হয় না, মাপ হয় ভিতরের অংশে। এছাড়া আমাদের লম্বা বা এটার প্রস্থ এ ধরনের কোনো মাপের প্রয়োজন হয় না, ট্রাঙ্ক সেভাবে আসলে মাপের দরকার হয় না। আপনি যদি রেডিমেড না কিনে অর্ডার করে বানান সেটা আপনি আপনার চাহিদা মতো বানাইতে পারেন, তো সেটা হচ্ছে ভিন্ন কথা। তো এটা হচ্ছে সর্বনিম্ন সাইজ, এটা হচ্ছে আপনারা বেশ ভালো চলে, এই জন্য এটার মধ্যে গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখার জন্য অনেকে নেয়, কাগজপত্র বা ল্যাপটপ এ ধরনের জিনিস, বা অনেকে ম্যাচে থাকে তারা গুরুত্বপূর্ণ জিনিসপাতি এটার ট্রাঙ্কের মধ্যে রাখে, যার জন্য ট্রাঙ্ক প্রয়োজন। তো এটা হচ্ছে বাইশ সাইজ, বিশ সাইজের, বিশ সাইজের এটার দাম হচ্ছে, আপনাদেরকে দাম সম্পর্কে অবগত করে দিচ্ছি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সবচেয়ে ছোটো সাইজ। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ভিতরটা বেশ সুন্দর স্টিলের মতো দেখতে, আর এটা বেশ মজবুত। এটার মধ্যে হচ্ছে আপনার উঠে দাঁড়াইলেও কিছু হবে না এরকম। আর আংটাগুলো বেশ মজবুত দিয়ে দিছে, হেজবল, হেজবলের ভিতর থেকে নাট দেওয়া, এদিক দিয়েও এদিকেও নাট দেওয়া আছে। তো এটা খোলার সম্ভাবনা নাই, কোনো কিছু দিয়ে মোচড় দিয়ে যে সহজে খুলে ফেলবে সেরকম সম্ভাবনাও বোঝা যাচ্ছে না। আর এটা কেমন ওজন নিতে পারবে সেটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দিতে যাই, এটার মধ্যে উঠে আমরা দাঁড়াইলেও কিছু হবে না, অর্থাৎ পঞ্চাশ ষাট কেজির ওজনের একজন মানুষ যদি এটার মধ্যে উঠে দাঁড়ায় তাও কিছু হবে না, এরকম মজবুত। আপনার হাতে ধরে না দেখলে আসলে বুঝতে পারবেন না আমি মজবুত কতটুকু সেটা বোঝানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে বিশ সাইজের। পর্যায়ক্রমে আপনাদেরকে প্রত্যেকটারই দাম সম্পর্কে অবগত করে দিচ্ছি। এটা হচ্ছে বাইশ সাইজের, মাপ দিয়ে আর দেখালাম না, প্রত্যেকটা এখান থেকে এখানে মাপ হবে। এটা হচ্ছে বাইশ সাইজের, ভিতরটা খুলে যদি দেখাই এটার বেশ সুন্দর ভিতরটা, এটার কালারটা হচ্ছে ক্রিম কালারের মতো। তো এটা হচ্ছে বাইশ সাইজের, এটার দাম পড়ে হচ্ছে সাতশো টাকা। এটা দাম পড়ে সাতশো টাকা। ওইটা হুবহু একই শিটের, এগুলো সবগুলোই মজবুত। আমরা হাল আমরা হালকা শিটের ট্রাঙ্ক বিক্রি করি না। তো এটা হচ্ছে আপনার চব্বিশ সাইজের, চব্বিশ সাইজের এটা হচ্ছে আপনার মূলত মাদ্রাসার জন্য সবচেয়ে বেশি চলে। মাদ্রাসার জন্য চলে এই জন্য যারা হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি হন বা ভর্তি হলে এ ধরনের ট্রাঙ্ক প্রয়োজন হয়। হোস্টেলে তারা মাদ্রাসায় হোস্টেলে ট্রাঙ্ক ছাড়া অন্য কিছু অ্যালাউ করে না, যার কারণে ট্রাঙ্কই প্রয়োজন। আপনারা প্রতি বছর রমজানের পরে, সেটা তো বললাম রমজান ঈদের পরে মাদ্রাসায় ভর্তি হয়, তখন মূলত ট্রাঙ্কের প্রয়োজন পড়ে বেশি। তো এটা হচ্ছে চব্বিশ সাইজের, এটা যারা নতুন ভর্তি হয় তাদের জন্য পারফেক্ট একটা সাইজ, পারফেক্ট সাইজ এটা। এটার হুবহু একইভাবে তৈরি, হেজবল দিয়ে দিছে। এটা বেশ মোটা মজবুত। এটার দাম পড়ে হচ্ছে আপনারা নয়শো পঞ্চাশ টাকা। এটা নয়শো পঞ্চাশ টাকা পড়ে, অনেক মজবুত ট্রাঙ্ক, মানে আপনি নিয়ে অন্তত সন্তুষ্ট হবেন যে শিট অনেক মজবুত। এটা হচ্ছে আপনার ছাব্বিশ সাইজের, মাদ্রাসার জন্য এটাও চলে। তবে এটা হচ্ছে ধরেন আপনারা মাদ্রাসায় একাধিক বছর পড়লো, দুই বছর তিন বছর পড়ার পরে যখন তার জামা কাপড় বা বই পুস্তক এগুলা বেশি হয়ে যায়, তখন মূলত ছাব্বিশ সাইজের ট্রাঙ্কটা বেশি প্রয়োজন পড়ে, ছাব্বিশটা নেয় এটা স্বাচ্ছন্দ্য ব্যবহারের জন্য। তো এটা হচ্ছে ছাব্বিশ সাইজের, এটা ভিতরটা হচ্ছে একদম ক্রিম কালারের। অবশ্য ভিতর কালার এক এক সময় এক এক শিট আসে, যখন ফুল সেলার বা যারা ট্রাঙ্ক তৈরি করে তাদের কাছে যখন যে শিট থাকে তখন সেই শিট দিয়ে তৈরি করে। তবে অবশ্যই মোটাগুলা, পাতলা না, আমরা পাতলা শিটের ট্রাঙ্ক বিক্রি করি না। এটার মধ্যে উঠে আপনি দাঁড়াইতে পারবেন। এটা হচ্ছে ছাব্বিশ সাইজের, এটার দাম পড়ে হচ্ছে, এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজের ট্রাঙ্কগুলোর মধ্যে একটা। কারণ হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে আঠাইশ সাইজের। এগুলো মূলত চলে হচ্ছে হোস্টেলে, যারা ধরেন লেখাপড়ার জন্য হোস্টেলে চলে যায় তাদের জন্য এ ধরনের ট্রাঙ্ক প্রয়োজন। কারণ হচ্ছে তারা গুরুত্বপূর্ণ জিনিসপাতি রাখার জন্য, বিশেষ করে ল্যাপটপ বা এই ধরনের জিনিসপাতি রাখার জন্য তাদের ট্রাঙ্কের বিকল্প নাই। তো একটু সেফটির জন্য তো ট্রাঙ্ক প্রয়োজন আছেই। তো এটা হচ্ছে ট্রাঙ্ক হোস্টেলে আবার এগুলো এই জন্যই ভালো চলে।
এটা হচ্ছে ভিতরটা কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, আপনারা অনুমান করে ধারণা নিতে পারেন। বেশ বড় সড়ো এটা, এটা হোস্টেলের জন্যই চলে, কারণ বড়দের জন্য তো আর ছোটো ট্রাঙ্ক চলবে না। এতক্ষণ যেগুলো দেখালাম ওগুলো সব মাদ্রাসার জন্যই চলে, ছোটোখাটোগুলো। আর এটা যেহেতু বড় সাইজ, এটা হোস্টেলের জন্য চলে। এটা হচ্ছে আঠাশ সাইজের, মাপ ওই একই জিনিস, এক সব কিছু হুবহু একই, শুধু এটা সাইজে বড়। এটা দাম পড়ে হচ্ছে তেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, মানে সবচেয়ে বড় সাইজের জন্য বললাম যে রেডিমেড ট্রাঙ্ক কিনতে আর বড় পাওয়া যায় না। সবচেয়ে বড় সাইজের এইটা, তাও আমরা অর্ডার করে বানাই। এগুলো বেশ মজবুত, হুবহু একই জিনিস, মানে ওইটা আঠাশ যেটা দেখলেন, আঠাশ তিরিশ, এগুলো সব একই জিনিস, একই হেভির দিক থেকে একই কাজ, হুবহু সেম। ওটা হচ্ছে আপনার এই ট্রাঙ্কটার দাম পড়ে হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা ভিতরটা যদি আপনাদেরকে দেখাই এক নজর, এটা বেশ কালো কালারের মতো ভিতরে, যদিও এটা ছাই কালার, কালো কালারের মতোই দেখতে। তো এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা পড়ে। অনেক হেভি ট্রাঙ্ক। ট্রাঙ্কের দাম আসলে কম বেশি হয়ে যায় মূলত শিট মোটা পাতলার উপরে। আর হচ্ছে আপনার অনেক ট্রাঙ্ক পাওয়া যায় হচ্ছে বিভিন্ন শিট দিয়ে তৈরি করে, একাধিক শিট দিয়ে তৈরি করে জোড়া জাড়ে দিয়ে, তখন মূলত ট্রাঙ্কের দাম কমে কমে যায়। আর একদম এক কালার শিট দিয়ে একই শিট দিয়ে তৈরি করলে মূলত ট্রাঙ্কের দাম বেড়ে যায় এবং মোটা হলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।